হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। আজকে আমি কালকে আমাদের নবান্ন, তাই আজকে দেখো আমি তরি তরকারি বানাতে বসে গেছি। আমাদের মাথায় স্নান করে তরি তরকারি বানাতে হয়, তাই আমি এইমাত্র স্নান করলাম, করে এই তরকারিতে বসে গেলাম। এই দেখো আমি এখন শাক বাছছি। বলো তো এগুলো কি শাক? এগুলো হচ্ছে পালঙ্ক শাক। কালকে সব রান্না হবে, তাই আজকে সব কেটে রাখছি। আমাদের আগের দিন সব কেটে রাখতে হয়। এগুলো সব ভাজা, এখনো কিছুটা বানাতে আছে, অনেক কিছুই আছে, অনেক কিছু ভাজার জন্য বানাতে আছে। অনেক দিন পর চলে এলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তাই আজকে চলে এলাম। কালকে নবান্ন, আজকে তাই কিছু তরকারি কাটছি, সেই ভিডিও নিয়ে এলাম। দেখো আমাদের কি কি মেনু হবে। এই যে ভেন্ডি ভাজা, তিতকরলা ভাজা, কেন্দুরি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মূলো ভাজা, এখনও অনেক কিছু হবে। বাঁধাকপির তরকারি, ফুলকপির রসা, পালঙ্ক শাক, এখনও অনেক কিছু হবে। টক হবে একটা, ডাল হবে, আর মাছ হবে, মাছের ঝোল, মাছ তেঁতুল দেওয়া, এরকম অনেক কিছুই হবে। কিন্তু আজকে আমি দেখাতে পারছি না, আজকে মোটামুটির মধ্যে দেখালাম। আমি কিন্তু আজকে সব ভিডিও দেখাতে পারছি না, কারণ আমার অনেক কিছুই এখন কাটতে বাকি আছে। আমি যতটুকা পারলাম ততটুকা দেখালাম, আবার যতটুকাই আমি পারলাম ততটুকাই আমি দেখালাম। অনেক কিছু কাটা বাকি আছে, আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতন আমি এইখানে রাখলাম। তোমরা সবাই ভালো থেকো। কালকে সবাই তোমরা আমাদের বাড়ি চলে এসো নবান করতে। আজকের মতো রাখি, টাটা।
এটা হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, কুমড়ো, সাইডে ভাত, এটা হচ্ছে টক, এটা হচ্ছে মাছের টক, এটা হচ্ছে 15 রকমের ভাজা শাক, আর এখানে আছে পায়েস।
ওটা হচ্ছে ডাল। এই সাইডে আছে এটা হচ্ছে চাটনি। ভালো করে সবাই মিলে দেখে নাও কি কি রান্না হয়েছে।